যদি বাংলাদেশ থেকে সিমেন্ট যেতে পারে, তেল যেতে পারে, পেঁয়াজ যেতে পারে, কিন্তু আমার জেলে সম্প্রদায় নাফ নদীতে যেতে পারবে না। এইটা সাংবিধানিক অধিকার না। সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সংবিধান আমাকে অধিকার দিয়েছে, নাগরিক অধিকার। যেখানে আমার এলাকা আছে, ভৌগোলিক সীমারেখা আছে, সেখানে স্বাধীন চলাচল, স্বাধীন কর্ম করে খাওয়ার অধিকার আমাকে সংবিধান দিয়েছে ভাইয়ের আমার, বন্ধুরা আমার। সুতরাং আপনারা সেই অধিকার জেলে সম্প্রদায় থেকে নিয়ে যেতে পারেন না। সুতরাং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা ইউনু মহোদয়কে বলেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা জেলা প্রশাসক মহোদয়কে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা আইন শৃঙ্খলা কমিটিতে এবং ট্রান্সপোর্ট কমিটিতে জেলা বিএনপির সভাপতি সেখানে স্পষ্ট বলেছেন, নাফ নদীর যারা জেলে সম্প্রদায় তারা ইয়াবা, মাদক, স্মাগলিং এর সাথে তারা জড়িত না, সুতরাং তাদেরকে মাছ ধরার অধিকার দেওয়া হোক।
সেটাই চাকরি ছাড়ার যুগ নয়। আমি ডিসি সাহেবকে অনুরোধ করব, আপনি এসি রুমে বসে বসে মিটিং করে কোনো লাভ হবে না। এই গরিবদের কথা শুনতে হবে, গরিবদের জীবন জীবিকার কথা আপনাদের দেখতে হবে। আজকে ডিজিএফআই, এনএসআই, পুলিশ সবাইকে নিয়ে আপনি নাফ নদীর পাড়ে যান, সেখানে বসে আমার জেলে ভাইদের রুজি রোজগার করার ব্যবস্থা করে দেন। যেভাবে আইন কানুন করা হোক, আমার জীবিকা করার জন্য এটা প্রথম আমাদের পদক্ষেপ করতে হবে। জেলা প্রশাসক মহোদয়, আপনি আমাদের এই জেলার সবচেয়ে বড় দায়িত্বশীল, আপনার প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলছি, এই জেলে ভাইদের কথা শুনুন। জেলে ভাইদের জীবন জীবিকা নির্বাহের জন্য আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন, সে আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও এই জেলে ভাইদের নিয়ে না হলে আমরা রাজপথে আসবো, অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সতেরো সালের পঁচিশে আগস্টে রোহিঙ্গা ইনফ্লাক্সের পর থেকে অদ্যাবধি নাফ নদীটা বন্ধ রয়েছে এবং জেলেরা মাছ ধরতে পারে না। পাহাড়ে রোহিঙ্গারা মানুষকে অপহরণ করে, অন্যান্য জায়গাতে রোহিঙ্গা শ্রমিকরা কম দামে কাজ করে আমাদের শ্রমবাজার তারা দখল করে নিয়েছে। তো স্থানীয় যারা মৎস্যজীবী তারা তারা খুবই কষ্ট আছে, তাদের এই মানবিক জীবনযাপন তারা করতেছে, তারা মাছ ধরতে পারতেছে না। এটা নিয়ে বারবার দাবি করে আসতেছে, আমরা দাবি করে আসতেছি। এক পর্যায়ে সরকারের পক্ষ থেকে নাফ নদীর একটা অংশ, টেকনাফ সাবরাঙ্গার অংশটা খুলে দেওয়া হয়েছে এবং নীলা হোয়াইক্যংয়ের অংশটা খুলে দেওয়া হয় নাই। এটা নিয়ে বারবার আন্দোলন হয়েছে, আমরা বারবার সরকারকে বলেছি।
যে যে একটা অংশ খুলে দেওয়া হয়েছে, আরেকটা অংশের মানুষের অপরাধ কি? অবশ্যই এটা খুলে দিতে হবে। যে কোনো কন্ডিশনে আমরা আমাদের জেলেরা নাফ নদীতে বাংলাদেশের অংশে মাছ ধরে জীবিকা নির্বাহ করতে চাই। আমরা যে কোনো শর্ত মানতে গিয়েছি, প্রস্তুত হয়েছে আমরা বলেছি। এই বলার পরিপ্রেক্ষিতে ইউএনও মহোদয়, ডিসি মহোদয় ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আজকের মিটিংয়েও এটা আলোচনা হয়েছে এবং সেখানেও আশ্বস্ত করেছেন যে ঈদের ঈদের আগেই যেন এই নাফ নদীর বাকি অংশ খুলে দেওয়া হয় এবং ওনারা সে ব্যাপারে দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়ার আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
আমরা এই দেশের নাগরিক হয়ে আমরা দখল আমরা ছেড়ে দেবো না। এটা তো আমাদের বাধ্যতা, আমাদের দখল। এটা হলো আমাদের বাংলাদেশের জলসীমা, এটা হলো নাফ নদী, এটা হলো আমাদের বাংলাদেশের সীমান্ত, এটা হলো আমাদের বাংলাদেশের নাগরিকের দখল। এটা বাংলাদেশের নাগরিকের দখল কীভাবে আমরা ছেড়ে দেবো? এটা আমরা ছেড়ে দেবো না। এটা আমরা যেভাবে পারি আইন না মানে পারি, আইন আমরা আইন দখলে না মানবো, আইন দখলে লক্ষ্য করি আমরা এটা দখল করে নেব। এটা আমাদের অধিকার, আমরা অধিকার ছেড়ে দেবো না।
হাইকোর্টের রিট পিটিশনে আমাদেরকে বলছে যে আমাদের নাম নদী খুলে দেওয়া হোক। তখন এই ইউনো মহোদয় আর ডিসি স্যারে একদম খুলে দিয়েছে, টেকনাফ সাফরের দিক সাফারাং খুলে দিয়েছে, আর নীলা ইউনিয়ন আর হোয়াইক্যং ইউনিয়ন খুলে দিয়ে নাই। আমরা এখন কি অপরাধ করছি? আমরা গরিবের ঘরে জন্ম নিয়ে কি আমরা অপরাধ করছি? আমরা জেলে সম্প্রদায়ের কি আমরা অপরাধ করছি? আমাদের দোষটা কোথায়? হাজার হাজার লক্ষ লক্ষ ইয়াবা পাচার হয়, ওরা ধরা হয়, বিজিবি ধরা হয়, কোস্টগার্ড ধরা হয়, তারা আইডিজি ধরা হয়। আমরা জেলেরা তো দুই হাজার সতেরো এই পর্যন্ত নাম নদীতে নাই, আমাদের উপর কেন চাপা দিচ্ছে? আমরা গরিব ঘরে জন্ম নিয়ে কি আমরা কি অপরাধ করছি?
আর আর দুই মাসের মধ্যে এখন আট বছর চলাকালীন এখন আট বছর বন্ধ রেখে দে বিজিবি বিজিবি বন্ধ রেখে আরো খুশি হইলাম। সারা রাত ইয়াবা কেঙ্গুরে আইয়ে দিনের মধ্যে তো ইয়াবা নোয়াইয়ে রাতে তাইয়ে তো তারা সুযোগ হলা বলি আর কি করছে, আর আরে ব্যবসা বন্ধ রাখি তারার ব্যবসা চালু করছে।
এই বিডিআরের মাদকের দোহাই দিয়ে আমাদের নাফ নদী বন্ধ করে রাখা যাবে না। জনগণ সোচ্চার হয়ে গেছে, জনগণ রাস্তায় নামতে বাধ্য হবে।